আগামী সপ্তাহে নিউক্যাসল ইউনাইটেডের বিরুদ্ধে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের উদ্বোধনী ম্যাচের আগে এফসি বার্সেলোনা একটি দারুণ সুখবর পেয়েছে। মুন্ডো ডেপোর্টিভোর খবর অনুযায়ী বার্সেলোনার ম্যানেজার হানসি ফ্লিক এবং তার সহকারী মার্কাস সর্গ যারা নিষিদ্ধ ছিলেন, এখন তারা বার্সেলোনা বেঞ্চে বসতে পারবেন। গত মৌসুমে ইন্টার মিলানের কাছে সেমিফাইনালে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে যাওয়ার পর যে বিতর্ক তৈরি হয়েছিল, তার জেরে এই দুই কোচের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। বার্সেলোনা সেই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপিল করেছিল। হানসি ফ্লিক এবং সর্গ দুজনকেই এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু উয়েফা এখন বার্সেলোনার আপিল আংশিকভাবে বহাল রেখেছে এবং স্টাফ সদস্যদের উপর থেকে নিষেধাজ্ঞার প্রয়োগ স্থগিত করেছে। এর অর্থ হল তারা দুজনেই চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী ম্যাচে বেঞ্চে বসতে পারবেন, যদিও প্রাথমিকভাবে প্রতিযোগিতার সাধারণ নীতি এবং আচরণবিধি লঙ্ঘনের জন্য তাদের দোষী সাব্যস্ত করে নিষিদ্ধ করা হয়েছিল। তবে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও হানসি ফ্লিক এবং সর্গ উভয়ই এক বছরের প্রবেশন পিরিয়ডে থাকবেন। যদি তাদের কেউই উয়েফার নিয়মাবলীর সঙ্গে বেমানান আর কোনো আচরণ আবার করে থাকেন, তবে এখন স্থগিত করা শাস্তির পাশাপাশি তাদের নতুন নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে। বার্সেলোনা আপিল প্রক্রিয়ার খরচ বহন করবে, তবে ফলাফলের তুলনায় এটিকে একটি ছোটখাটো ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলাফল হল হানসি ফ্লিক সেন্ট জেমস পার্কে নিউক্যাসলের বিরুদ্ধে বৃহস্পতিবারের চ্যাম্পিয়ন্স লিগের অভিষেক ম্যাচে দলকে নেতৃত্ব দিতে পারবেন। এই ম্যাচের আগে নিউক্যাসল তাদের নতুন দুই খেলোয়াড় ইয়োয়ান উইসা এবং জ্যাকব রামসেকে সম্ভবত পাবে না। অন্যদিকে বার্সেলোনা গাভি এবং আলেহান্দ্রো বালদের সাহায্য নিতে পারবে না। দেখা যাক বার্সেলোনার চ্যাম্পিয়ন্স লিগ অভিযান কিভাবে শুরু হয়।